তো বন্ধুরা দেখো, এ ভাই এটা ওজন কতটুকু এটার? তো এটা কি মাছ? এটা ছাল ট্যাংরা। দেখো বন্ধুরা, দশ কিলো ওজনের রিঠা ট্যাংরা কাটা হচ্ছে, কুমির। দেখো এটা দশ কিলো ওজনের মাছটা কাটছে সুমন ভাই। এটা কত করে বিক্রি করবি? এটা কত করে বিক্রি করবি? পাঁচশো টাকা কাটা। বন্ধুরা দেখো, এই যে কাটা হচ্ছে দশ কিলো ওজনের রিঠা ট্যাংরা। দেখে নাও মাছটার সাইজ কি, সুপার সাইজ। দেখো দেখো মাছটা কাটছে, দেখো কি করে। এই সুমন ভাই এরকম বড় বড় মাছ কাটে এই বাজারে, দেখে নাও। এ পেটে কি ও, দেখো মাছটা পুরো মাথাটা কাটা হলো প্রথমে। এ দেখো মাছটা এখানে রাখা হলো, আগে মাথাটাই বিক্রি হলো মাছের। এদিক দিয়ে যে মাথাটা হাফ করা হচ্ছে, হাফ বিক্রি হবে মাথাটা, তাই তো? মাথা হাফ বিক্রি করবি? এ কত করে বেচবি মাথা? এ দেখো আড়াইশো টাকা কাটা মাথা, মাথা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা। আর এদিকে যে মাছ রাখা আছে, মাছ বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কাটা। দেখো এই মাথাটা কাটছে। এরকম মাছ লাগলে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে, এই যে সুমন ভাইয়ের দোকানে। এই সুমন ভাই এসব মাছ কাটে। দেখো মাথাটার ওজন শুধু দেখিয়ে দিচ্ছে, হাফ মাথার ওজন কতটা হয় শুধু সেটাও দেখিয়ে দেবো, দেখে নাও। দেখো মাছটা কাটতে গিয়ে তো হিমশিম খেয়ে যাচ্ছে। এ হাফ হাফটার ওজন কতটুকু হবে? দু কিলো হবে? দেড় কিলো হবে? দেখো বন্ধুরা, হাফ মাথার মাপ ওজন দেওয়া হবে, মাথার ওজনটা দেখিয়ে দেবো। দেখো দেখো এ কি কালার বলছে, এ কি কালার, কোনটা দেবে? দেখো হাফটার ওজন এক কিলো ছশো গ্রাম। দেখো তাহলে মানে টোটাল মাথাটার ওজন হবে প্রায় তিন কিলোর উপরে। দেখে নাও, আড়াইশো টাকা কিলো বিক্রি হচ্ছে এই মাছ, এই যে সুমন ভাইয়ের দোকানে।